সরাসরি কুফরি মৃত্যুবান বিদ্যা। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটা সরাসরি কুফরি মৃত্যুবান বিদ্যা নিয়ে হাজির হলাম, যে মৃত্যুবান বিদ্যাটির মাধ্যমে শত্রুকে একেবারে আপনি নিজের হাতে কবর দিতে পারবেন। তো কিভাবে সম্ভব? এই বিদ্যাটার মাধ্যমেই সম্ভব। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন অতি সহজেই কিভাবে আপনি আপনার শত্রুকে ধ্বংস করতে পারবেন। তো দেখা গেছে আপনার শত্রুর জ্বালা যন্ত্রণা ভোগ করতে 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 পিঠ দেয়ালের ভিতরে ঠেকে গেছে। শত্রুকে যদি আপনি প্রতিহত না করেন, যদি বাধা না দেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার জীবন বিপন্ন, আপনার পরিবার বিপন্ন, সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন। তো ভিউয়ার্স, সেক্ষেত্রে আপনি কিভাবে শত্রুটাকে ধ্বংস করবেন, কিভাবে মারবেন, এখন বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে আপনার ওই শত্রুটার নাম সংগ্রহ করতে হবে এবং শত্রুর বাবার নামটা সংগ্রহ করতে হবে অরিজিনালি, যদি ছেলে হয়ে থাকে। আর যদি শত্রুটা মেয়ে হয়ে থাকে, সেক্ষেত্রে ওই শত্রুর নাম এবং শত্রুর মায়ের নামটা সংগ্রহ করবেন। জাস্ট এতটুকুই। বাকিটুকু যে আপনার কাজ আছে, সেই বাকি কাজটুকু এই কুফরি কালাম, এই সরাসরি মৃত্যুবান বিদ্যাই করবে, আপনার আর কোনো কিচ্ছু করতে হবে না। তো আপনি প্রথমত আসন করে বসবেন, পবিত্র অবস্থায় আসন করে বসবেন এবং কিছু সামগ্রী আপনাকে সংগ্রহ করতে হবে, যেটা হচ্ছে পাঠা। একটা পাঠা কিনবেন, ওই পাঠা ডাইরেক্ট বলি দিবেন, বলি দিয়ে পাঠা রক্ত সংগ্রহ করবেন, ঘি কিনবেন, চন্দন কাঠ কিনবেন এবং কাফনের কাপড় সংগ্রহ করবেন। তো কাফনের কাপড়টা অবশ্যই পুরাতন হইতে হবে, মানে মানুষের ব্যবহৃত ওইরকম ধরনের কাফনের কাপড় সংগ্রহ করবেন। তো এই কাজটাকে আমি অনেকবার করেছিলাম, ঠিক আছে। তো দেখা গেছে 31 বার করছিলাম, 2টা কাজ আমার মিস হয়েছে, 29 বার আমার কাজটা হয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, স্ক্রিনের ভিতরে আপনারা একটা নকশা দেখতেছেন, এই নকশাটার মাধ্যমে আপনাদের কাজটা করতে হবে এবং ওই যে জিনিসগুলোর কথা বললাম, এই জিনিসগুলোকে আপনার সংগ্রহ করতে হবে। বা এই জিনিসগুলো কিন্তু অবশ্যই অরিজিনালি সংগ্রহ করতে হবে। অরিজিনাল ঘি, অরিজিনাল চন্দন কাঠ, এগুলো কিন্তু আপনাদের অরিজিনাল সংগ্রহ করতে হবে। কারণ দেখেন আমার স্ক্রিনের ভিতরে ওই পাশে ছোটো বোতলগুলোর ভিতরে আমার কিন্তু যে জিনিসগুলো, ওগুলো আমার ইন্ডিয়া থেকে আনা, সম্পূর্ণ অরিজিনাল জিনিস, সবগুলো আমার ইন্ডিয়া থেকে আনা। এখানে দেখেন হাড়গুলো আছে, হ্যাঁ কাল্লাগুলো আছে, এগুলো সম্পূর্ণ আমার এখানে দেখেন চন্ডালের হাড়, চন্ডালের কাল্লা। তো পাশে যে বড় হাড়টা দেখতেছেন, এটা মানুষের কাল্লা, মানুষের হাড়। তো এটা আমি ইন্ডিয়া থেকে কিনেছি। তো এই ধরনের জিনিসগুলো যাদের কাছে আছে তারা অনায়াসে কাজগুলো করতে পারবেন। তবে এই কাজের ক্ষেত্রে এটাই যে দিতে হবে এমন কোনো কথা না। আপনার ছোটো মোটো একটা আসন করে বসে প্রদীপ জ্বালিয়ে পবিত্র অবস্থায় বসে, ঠিক আছে, আতর গোলাপ জল ছিটিয়ে পবিত্র অবস্থায় হয়ে তারপর আপনারা এই কাজটাকে করতে বসবেন। বসার পরে আপনারা এই নকশাটা অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন করবেন পাঠার রক্ত দিয়ে। কার উপরে? ওই যে আপনারা যে কাফনের কাপড় সংগ্রহ করেছিলেন ওই কাফনের কাপড়ের উপরে অঙ্কন করবেন এবং ওই যে তাবিজ দেখতেছেন, একটা তাবিজের মধ্যে ভরে নেবেন। তাবিজের ভিতরে ভরার পরে ওই তাবিজটাকে আপনারা তিনটা যে কবর, তিনটা কবর থেকে আপনারা মাটি সংগ্রহ করে এনে একটা পুতুল বানাবেন। ওই পুতুলের ভিতরে তাবিজটাকে ভরে আপনারা রেখে দিলেন। তারপর হচ্ছে আপনাদের পরবর্তী পদক্ষেপ। তো কাজটাকে অবশ্যই নিরিবিলি জায়গাতে করবেন যাতে কেউ টের না পায়, কারণ এগুলো কিন্তু খারাপ জিনিস, এটা সবাই বুঝেন যে এগুলো খুবই গোপনে করার জিনিস, এগুলো আসলে সদূরে করার জিনিস না। তো পরিশেষে আপনাদের যে কাজ সেটা হচ্ছে যে আসনের ভিতরেই আপনাদেরকে একটা যজ্ঞ করতে হবে। যজ্ঞটা কি? যে চন্দন কাঠ আপনি সংগ্রহ করেছিলেন, রক্ত চন্দন বলেন, সাদা চন্দন বলেন, যে চন্দনই বলেন না কেন, চন্দন কাঠটা সংগ্রহ করেছিলেন, সেই চন্দন কাঠ দিয়ে আপনারা আগুন জ্বালাবেন যেভাবে যজ্ঞ করে। তো যারা আপনারা যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই জানেন যজ্ঞ কীভাবে করে, আর যাদের অভিজ্ঞতা নাই স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া আছে, কাজটা যদি আপনারা না করতে পারেন আমি করে দিব, তবে খরচপাতি আপনাদের বহন করতে হবে। তো দেখেন পরিশেষে দেখেন চন্দন কাঠ আগুন জ্বালানোর পরে এই পুতুলটাকে আপনারা চন্দন কাঠের উপরে রাখবেন, রাখার পরে উপরে ঘি ঢেলে দেবেন। ঘি ঢেলে দেওয়ার পরে আগুন জ্বালিয়ে দিয়ে পুতুলটাকে বেশি করে পুড়িয়ে নেবেন। মনে করেন যে আপনি আপনার শত্রুটাকে পোড়াচ্ছেন, এটা আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে? আপনার শত্রুটাকে আপনি একদম আগুনের ভিতরে ঘি দিয়ে পোড়াচ্ছেন, এটা আপনার মনে প্রাণে রাখতে হবে। পরিশেষে ভিউয়ার্স, আরেক টুকরা আপনি যে কাপড়ের কাপড় নেবেন, ওই কাপড়ের কাপড় টুকরা দিয়ে এই পুতুলটাকে সম্পূর্ণভাবে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নেওয়ার পরে এই পুতুলটাকে ভালোভাবে যেভাবে আপনারা দেখা গেছে যে একটা মানুষকে কবর দেয়, ওইভাবে কবরস্থানে গিয়ে এই পুতুলটাকে আপনারা কবর দিয়ে আসবেন। কবর বানাবেন, কবর বানিয়ে সেখানে দাফন করে পুঁতে দিয়ে চলে আসবেন। এতটুকু আপনাদের কাজ। আর বাকি কাজ আপনারা 3 দিনের মধ্যে দেখতে পারবেন যে শত্রু কীভাবে নিজেই আপনার কোনো কিছু করতে পারে, নিজে হার্ট অ্যাটাকের মতো করে। সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, যদি 100 গজ দূরেও থাকে বা 500 গজ দূরেও থাকে বা অনেক দূরেও থাকে, প্রবাসেও যদি থাকে, তবুও আপনি এই শত্রুটা সেখানে হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে, হুট করে পড়বে, হুট করে মারা যাবে, এটা আমি গ্যারান্টি দিলাম। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।